আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, জীবনে চলার পথে অনেক মানুষকে দেখতে পাবেন আপনাকে ড্যামেজ করার চেষ্টা করবে, কিন্তু নিরাশ কখনো হওয়া যাবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে দোয়া পাঠ করতে হবে। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সব মানুষ আপনার সমাধান নয়, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আপনার সমাধান। সেই জন্য যে কোনো জিনিস চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। এই জীবনে চলাফেরা করতে গিয়ে আপনার গুনাহ হওয়াটা সম্ভব। সকলের কাছে আপনি ভালো হতে পারবেন না, আপনাকে ভালো হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সেই জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বসময় একটি দোয়া আপনি করবেন, কোনো মানুষের কাছে আপনার যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনার যদি এই অন্তরে বিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনি একদিন সাকসেস হবেন ইহ জগতে এবং পরকালেও, এই দুনিয়াতে এবং আখিরাতে সাকসেস হবেন যখন আপনি এই দোয়াটি পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দর্শক মণ্ডলী, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব এই ধরনের ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহিত করে। তো চলুন তাহলে আমরা আলোচনা করি এই দোয়াটি সম্পর্কে।
এই পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে আমরা সমস্যায় পড়তে পারি, তার মানে এটা নয় যে আমাদের নিরাশ হতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি আমাদের বেশি বেশি করতে হবে। পৃথিবী ও পরকালের মঙ্গল কামনার জন্য এই দোয়াটি আমাদেরকে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। অবশ্যই এটি কোরআনের একটি আয়াত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ, এ পৃথিবীতে আমাকে মঙ্গল দাও, আমার সচ্ছলতা দান করো, আমাকে নিরাপদে রাখো। যে কোনো দোয়া যে কোনো মানে আপনি নিতে পারেন। অফিল আখিরাতে হাসানা, আখিরাতেও আমার ভালো কিছু দিও। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে আমাকে বাঁচিয়ে নিও। দর্শক মণ্ডলী, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আগামীকাল ঠিক এই সময় একটি নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।